নমস্কার, আজকে হচ্ছে তিন তারিখ, তিন সাত দু হাজার চব্বিশ বুধবার। সারাটা দিন আমাদের কেমন যাবে, অর্থাৎ দৈনন্দিন রাশিফলটা আপনাদের কাছে আমি আজ বলছি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আজকে আপনার কর্মব্যস্ততা থাকবে, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, তারা আপনার কাছে কোনো পরামর্শ নেওয়ার জন্য আসতে পারে। ফ্যামিলির লোকের সাথে আজকে কোথাও শপিং মলে যেতে পারেন। অর্থ রিলেটেড কারণে কারোর সাথে কোনো মতভেদ বা সম্পর্ক একটু ডিস্টার্ব হতে পারে। বৃষ রাশি, আপনি যদি ব্যবসায়ী হন তাহলে অবশ্যই ব্যবসায় একটু মন দিন। আজকে আর্থিক লাভ হবে। প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে, মনটা বড্ড চঞ্চল থাকবে। মিথুন রাশি, অল্প স্বল্প করে আজকে কত ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন। বন্ধুদের সাথে সময় কাটাবেন। আজকে কারোর কোনো দায়িত্ব আপনাকে নিতে হতে পারে এবং কোনো ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। কর্কট রাশি, রাগ নিয়ন্ত্রণে রাখুন, আর্থিক লাভ হবে। গোপন কথা কাউকে শেয়ার করবেন না। কাজের জায়গায় আজ স্কিল দেখাতে পারেন, তাহলে সেখানেও আপনি আজ লাভবান হবেন। সিংহ রাশি, শরীরটাকে অবহেলা করবেন না, অর্থাৎ যদি কোনো আপনার ক্রনিক কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই ডাক্তার সাথে মিট করে ওষুধ নিন। প্রিয়জনের ব্যবহারে আজ কোনো কারণে বিরক্তিবোধ আসতে পারে। কর্মক্ষেত্রে সবাই আপনার ফেভারে থাকবে। কন্যা রাশি, আজ মনটা বড্ড অস্থির থাকবে, কিন্তু আপনার যে সন্তান থেকে সন্তানের থেকে কোনো গুড নিউজ পাবেন। আজ কোনো কঠিন কাজ আপনি সম্পন্ন করতে পারেন। তুলা রাশি, আজ ফ্যামিলি বা ফ্রেন্ড কেউ আপনার কাছে আর্থিক সহযোগিতা চাইতে পারে। ফ্যামিলি লোকের কোনো ব্যবহার আপনি বিরক্তিবোধ করতে পারেন। প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে এবং সম্পর্কটা দৃঢ় হবে। কাজের জায়গায় আপনি যথেষ্ট আজ প্রশংসিত হবেন। বৃশ্চিক রাশি, ফ্যামিলির লোক আর্থিক হেল্প চাইতে পারে। কারোর কাছ থেকে আজ কোনো গুড নিউজ পেতে পারেন। আপনি যদি কর্ম করে থাকেন, কর্মের জায়গায় বস আপনার যথেষ্ট প্রশংসা করবে। ধনুরাশি, আপনার অসতর্কতার কারণে আজ কোনো কারণে আর্থিক লস হতে পারে। ব্যবসার কারণে কোথাও যে যদি আকস্মাত মানে যেতে হয় সেখানে আপনি লাভবান হবেন। অকস্মাৎ যদি যেতে হয় সেটা লাভবান হবেন। ঘনিষ্ঠ মানুষের দ্বারা যে কোনো সমস্যা পড়তে পারেন। মকর রাশি, খাবার দাবারে কন্ট্রোল রাখুন। আজকে যদি অনলাইন বা ব্যাংকের ট্রানজাকশন বা কোনো চেক কাটেন সেটা সাবধানে করবেন, লস হতে পারে। কোনো মহিলা সহকর্মীর দ্বারা যে যথেষ্ট উপকৃত বা সহযোগিতা পাবেন। কুম্ভ রাশি, আজকে লোকের সাথে খুব বুঝে শুনে কথাবার্তা বলবেন। আপনি যদি কোনো বৈদেশিক কাজের সাথে জড়িত থাকেন তাহলে আজকে সেখান থেকে লাভবান হয়, অর্থাৎ বৈদেশিক লাভ হবে। রিলেটিভ বা ফ্রেন্ড আজ আপনার কোনো গুড নিউজ দিতে পারে।
মীন রাশি, সন্তানের সাথে কটু ব্যবহার করবেন না। আপনার লাইফ পার্টনারের সাথে কোনো কারণে মতভেদ হতে পারে। নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হন এবং সতর্ক হন। এটা দিলাম যে ওভারঅল আপনাদের কাছে একটা প্রেজেন্টেশন করলাম এই বারো রাশি, এই দৈনন্দিন রাশিফল। আমি চেষ্টা করি আপনাদের এই দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে, প্রত্যেক দিন দেওয়ার এবং নানা রকম ট্রানজিট নিয়ে আলোচনা করার। কিন্তু এই প্রোগ্রামগুলো হয়তো অল্টারনেটিভ আমি Dig Darsan বা Dig Darsan মন্ত্র চ্যানেলে দিই, তার জন্য আপনাদের কি করতে হবে একটু দয়া করে বলি, দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে যদি রাখেন এবং আপনি যদি উপকৃত হন তাহলে লাইক করবেন, আর ভালো যদি লাগে লাইক করবেন, আর যদি মনে আরও পাঁচজনকে শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করবেন, তা শেয়ার করে সেও উপকৃত হবে, তাহলে দয়া করে একটু শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার যদি এজেড লোক হন, ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে, বা যে কোনো এজেড লোকেরা, বাচ্চা হোক, ইয়ং এজেড লোকেরা হোক, আপনি মহিলা হন, পুরুষ হন, যেই হন, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে। এবার বলছেন চেম্বার, আপনি সব চেম্বারে যে আপনি আসতেই পারবেন এমন করে আপনি অনলাইনে এসে প্রেডিকশনটা নিতে পারেন, কিন্তু সবই রেমুনারেশনের বিনিময়। এবার আসি রেমেডির ব্যাপারে। আপনি বলছেন আপনার বাস্তুর কোনো ডিস্টার্ব রয়েছে, ফ্যামিলিতে নানা রকম প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, নানা ঝামেলায় জড়িয়ে পড়ছেন, আইনি ঝামেলা, বন্ধু বান্ধবের সাথে ঝামেলা, লোকের ভালো উপকার করে লোকের বদনাম হচ্ছে, কাজের জায়গায় কনস্পিরেসি, শত্রুতা, সমস্ত জায়গায় মানে কারোর না কারোর কিছু না কিছু প্রবলেম, সবাই যে একটা প্রবলেমে ভুক্তভোগী তা নয়। বা দেখা গেল আপনি কারোর কাছে অর্থ ধার দিয়েছিলেন, সে এখন দিতে অস্বীকার করছে, বা আপনি অর্থ নিয়েছিলেন, সে যে অর্থটা পেয়ে গেছে আপনি তাকে শোধও করেছেন, সে বলছে আপনি অর্থটা দেননি, মানে মিথ্যা একটা ঝামেলা আপনি জড়িয়ে পড়েছেন। আপনি আননেসেসারি ভীষণ রেগে যাচ্ছেন, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, আপনি বা আপনার ফ্যামিলির আপনার আপনজন কোনো বদ নেশায় জড়িয়ে গেছেন, বা বাজে লোকের সঙ্গে জড়িয়ে গিয়ে আপনাকে কেউ আপনার হয়তো ভীষণ ব্ল্যাকমেল করছে বা কুইজি করছে, বা আপনার কারোর ফ্যামিলির লোকেদের মধ্যে কারোর দেখবেন একটা টেন্ডেন্সি হচ্ছে আত্মহত্যার টেন্ডেন্সি, এই জিনিসগুলো এসে যাচ্ছে, একটা একাকী একাকিত্ব বোধ, বা আপনার কেউ আপনজন আপনাকে ছেড়ে চলে গেছে, এই জিনিসগুলোকে আপনাকে অবশ্যই কারোর না কারোর কাছে গিয়ে আমার মনে হয় অ্যাস্ট্রো যদি বিশ্বাস করেন তাহলে রেকটিফাই করা প্রয়োজন। অ্যাস্ট্রোলজি বিশ্বাস করা তার উপরে ডিপেন্ড করছে আমাদের মতো অ্যাস্ট্রোলজার যারা যারা অ্যাস্ট্রোলজি দিয়ে কাজ দিয়েছে, রেমেডির মাধ্যমে তন্ত্রের মাধ্যমে কাজ দেয়। কেননা আমি বারবার বলি যে অ্যাস্ট্রোলজি বা তন্ত্র এটা ডাক্তার আর অপারেশনের মতো। অ্যাস্ট্রোলজি করতে গেলে ডাক্তারের মতো আগে আপনাকে বিচারটা দেখতে হবে যে আপনার হয়েছে কি, তার প্রপার ট্রিটমেন্ট করা মানে সেটা হচ্ছে তন্ত্রের মাধ্যমে বা আদার্স কোনো সিস্টেমে।
এই হলো অ্যাস্ট্রোলজির সাথে ডাক্তারের বিচার বা লয়ার। আমি বারবার বলি, একটা মানুষের তিনটে বন্ধু থাকা দরকার, একটা ভালো লয়ার, একটা ভালো অ্যাস্ট্রোলজার, একটা ভালো ডাক্তার। আপনার কাউকে দরকার হয়, তিনটে লোক যদি আপনার জীবনে থেকে থাকে, আপনি দেখবেন মানে যে কোনো প্রবলেম আপনি সলভ করে নিতে পারবেন। যে কোনো আইনি ঝামেলা আপনি লয়ার, আপনার কোনো শারীরিক প্রবলেম আপনার ডাক্তার, আপনি কোনো নানান প্রবলেমের সম্মুখীন হচ্ছেন ফ্যামিলিগত বা যে কোনো, আপনার একটা ভালো অ্যাস্ট্রো বা ভালো তান্ত্রিক থাকলে সে আপনার প্রপার গাইড করবে, সে সবসময় তন্ত্রের উপরে আপনার পয়সা খরচা হয় না, তার প্রপার গাইড করবে। সুতরাং সমাজে এই তিন ধরনের বন্ধু আমাদের প্রত্যেকের প্রয়োজন হয়। একটু জ্ঞান দিলাম, খারাপভাবে নেবেন না, কেন আপনাদের কাছে আমরা আমি নিজেকে বন্ধুর মতো উপস্থাপন করতে চাই, কারোর আমি মানে বন্ধুর মতো, ভাইয়ের মতো, ছেলের মতো এরকমভাবেই হতে চাই। যাই হোক, কিন্তু রেমুনারেশনটা নিয়ে একটাই কারণে প্রত্যেকেই জানেন যে প্রত্যেকটা প্রফেশনে রেমুনারেশন ছাড়া হয় না। সেই কারণে হয়তো অনেকে বলেন যে আপনি যখন হেল্প করছেন, এই যাই হোক, এই কথাগুলো ডিসকাশন করলাম, কারণ আপনার সাথে ফেস টু ফেস কোনো কথা হচ্ছে না, তার জন্য এতটা ডিটেল করলাম। ভালো থাকবেন, সারাটা দিন ভালো কাটান, মনের মতো করে কাটান। আর এইগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি আপনার রাশিটা জেনে আপনি বিচার করতে পারবেন। আপনি দেশের যে কোনো প্রান্তে আপনি আমার এই হেল্প নিতে পারেন। নমস্কার, সারাটা দিন ভালো কাটান।